আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য জন্য আমাদের কৃতজ্ঞতা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রে বিল ক্লিনটনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি এই আন্দোলন কি শুরু থেকে কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল আপ আপনার একটু মন্তব্য শুনতে চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল চক্রান্তটা শুরু হয়েছিল সে দু সাল থেকেই কিছুতে আমাকে ক্ষমতায় থাকতে দেবে না আর বাংলাদেশ যখন উন্নত হয়ে গেছে যারা এই খুদ এই সুৎখর হিন্দুসে তো বহুদিনের লালাই স্বপ্ন আর তার মদতদাতা আজকে এটা প্রমাণিত সেই ইউএসআইডের টাকা আর আমেরিকার মদত পাকিস্তানে আইএসআই মদত জঙ্গি সন্ত্রাসী খুনি এরা এবং গ্যাং হামলাকারী বিডিআরে আমাদের সেনা সদস্যদের হত্যাকারী এরাই হচ্ছে তার শক্তির আধার তাদেরকে নিয়েই তার পথ চলা যা আজকে প্রমাণিত সত্য এবং আমি আরেকটি খবর আপনাদের দিতে চাই দুর্নীতি দমন কমিশনে ইউনি কয়েকটি মামলা হয়েছে আর শ্রমিকদের অর্থ আত্মসাতের জন্য শ্রমিকদের করা মামলায় শ্রমিক আদালতে ইউনুস কিন্তু সাজাপ্রাপ্ত আসামি সে কিন্তু একটা কনভিক্টেড আসামি এবং সে চক্রান্ত করে সন্ত্রাস করে জঙ্গিবাদকে সহায় করে এবং অপপ্রচার চালিয়ে সে ক্ষমতাটা দখল করেছে ক্ষমতা দখল করার সাথে সাথে কী করেছে সে তার আগে থেকেও প্রচেষ্টা ছিল ইনুজ সেন্টার নামে একটা জায়গা আপনারা জানেন গ্রামীণ ব্যাংকের একটা সম্পত্তি এগারো হাজার স্কোয়ার ফিট মা বিনা পয়সা নিয়ে সেখানে তার ইনুস সেন্টার এবং এটা হচ্ছে একেবারে যত রকমের চক্রান্তের জায়গা ইনুজ ক্ষমতায় যেয়ে কিন্তু নিজে ওই জায়গায় তার যে লোকরা বসা তাদেরকে দিয়ে সারা বাংলাদেশে সার্ভে করার নামে লোক নিয়োগ দিয়েছে ঢাকা জেলার জন্য চল্লিশ জন আর তাছাড়া সারা বাংলাদেশের জন্য তার আশি থেকে একশো জনের টিম বিভিন্ন জেলায় জেলায় তাদের দায়িত্ব যেখানে সিটি কর্পোরেশন বা পৌরসভা আছে সেই জায়গার জন্য বেশি করে লোক নিয়োগ এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত সে লোক নিয়োগ দিয়েছে যাদেরকে সে টাকা দেয় তাদের হাতে মোবাইল ফোন একদম স্মার্টফোন তাদের হাতে কম্পিউটার এবং সমগ্র বাংলাদেশে সমস্ত তথ্য দিয়ে তারা পাঠায় এই তথ্যের যে তথ্যগুলি সে সংগ্রহ করে যাচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগের নেতারা কে বেশি জনপ্রিয় জনপ্রিয় ছিল বা এমপি ছিল বা চেয়ারম্যান ছিল বা কি ছিল বা ভবিষ্যতে কে হবে আর বর্তমানেও কে আছে এই সমস্ত তথ্যগুলি সংগ্রহ করা বৃত্তশালী সম্প্রদায় কাকে সমর্থন দেয় আওয়ামী লীগকে দেয় না কাকে দেয় তাদের তথ্য সংগ্রহ করা এবং আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত কার কোথায় কি অবস্থা ভোটের কি অবস্থা এই সমস্ত তথ্য সংগ্রহ করার জন্য তার কিন্তু এজেন্ট নিয়োগ করা আছে এছাড়া সে যে বিশাল গুন্ডা বাহিনী পালে এক হাজার মোটর সাইকেল তাদেরকে দেওয়া হয়েছে এবং তাদের হাতে স্মার্টফোন এবং কয়েকটা মাদ্রাসা কিছু ইউনিভার্সিটি পঁয়ত্রিশটা কলেজ ইউনিভার্সিটির কিছু ছেলে মেয়েকে সে টাকা দিয়ে পেলে পুষে রাখে এবং তাদেরকে দিয়েই যত অঘটনগুলি ঘটায় এবং এটা যে তার একটা সেই মানে সূক্ষ্ম পরিকল্পনার ফসল সেটা সে নিজেই বলে ফেলেছে বিল ক্লিন্টনের অনুষ্ঠানে খুব খুশি মনে হাত হাতবার নাচিয়ে বললো যে এটা এখানে ছাত্র না জনত না এটা হচ্ছে তার ম্যাটিকুলাস ডিজাইন করা মাস্টার মাইন্ড দ্বারা এই ঘট এমন ঘটনা ঘটিয়েছে যে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে ঘটিয়ে সে অবৈধভাবে জোর করে ক্ষমতাটা দখল করে নিয়েছে মানে ডাকাতি করে ক্ষমতা নেওয়া এবং ক্ষমতা নেওয়ার পরই আওয়ামী লীগের উপরে যত রকমের অত্যাচার আর এ অত্যাচারে আরও উৎসাহিত হয়ে বিএনপি আর জামাত তো আছেই কারণ জামাতের কথা হচ্ছে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি যেখানে জিয়া রহমান যুদ্ধাপরাধীদের মন্ত্রী করেছিল আর যারা সাজাপ্রাপ্ত আসবে তাদেরও ছেড়ে দিয়েছিল গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট নিয়ে পাকিস্তানি ছিল তাকে আবার ফ্রি হতে তাদের আমরা বিচার করেছি কাজে সেই প্রতিশোধ দেবে আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদেরকে জিয়া রহমান ইন্ডেমনিটি দিয়েছিল দায় মুক্তি তাদেরও বিচার করেছি আজকে আপনারা দেখেন সাতই জুলাই দু সালে যে আন্দোলন পুলিশ তো কিছু বলেনি আন্দোলনকারীদেরকে আমরা তো কিছুই বলিনি এবং তাদের সাথে আলোচনা করা তাদের পাশে থাকা মেয়েরা যখন থেকে নেমেছে তাদের নিরাপত্তা ওই মেয়েরা যখন স্লোগান দেয় শেখ হাসিনা পদত একটা আমি তখন তাদের নিরাপত্তা দেই যে তাদের জন্য কোনো রকম অসুবিধা না হয় আজকে তাদের অবস্থাটা কি এখন মেয়েরা ঘর থেকে বেরোতে পারে না দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি যে এইভাবে যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করে যাচ্ছি মানুষের জীবনমান উন্নয়ন করেছি আজকে বাংলাদেশ সেই দু হাজার আটের বাংলাদেশ আর দু হাজার চব্বিশের বাংলাদেশ তো এক না বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল। এবং এটা মনে হলো যে এটা আর কিছুই না এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া এটাই বোধ হয় এদের পিছনে ষড়যন্ত্র সেটাই হচ্ছে সবথেকে দুঃখজনক যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশটাকে যখন একটা জায়গায় নিয়ে আসলাম আজকে সেখানে দেখি এই একদিকে জ্বালা পড়া সব কিছু ঠিক যে প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয় আজকে মেট্রো রেলে চড়ে মানুষ কত অল্প সময়ের মধ্যে সময় বাঁচিয়ে কর্মস্থলে পৌঁছাতে পারত আবার ফিরতে পারতো সেখানে ছাত্ররা চাকরিজীবী সাধারণ মানুষ সবাই তো যেতে পারতো সেই স্টেশনগুলি পুড়িয়ে এখন ট্রাফিক জ্যাম মানুষের কষ্ট আমি তো কষ্ট লাঘব করেছি কিন্তু যারা এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে মানুষের সে কষ্টটা আবার ফেলে দিল তাদের বিচার এসে মানুষকে করতে হবে আমি খালি সকলের সহযোগিতা চাই আর এইভাবে মায়ের কোল খালিও কেটেটা আমি চাই না কেন আমি তো বাবা মা সব হারিয়েছে আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে মানুষের আসতে আমার তো কোনো চাওয়া পাওয়া নাই আমি তো তাদের কিছু করিনি শুধু লেখাপড়া চাকরি করছে নিজেই পড়েছে আমি কতটুকু করতে পেরেছি কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি আজকে অন্তত মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা চিকিৎসার ব্যবস্থা তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছিলাম যখন আমরা এক উন্নয়নশীল দেশে মর্যাদা পেলাম তখনই এই তাণ্ডব করে ঠিক যে জায়গাগুলি মানুষের সেবা করবে সেই জায়গাগুলিতেই আঘাত শিক্ষা প্রতিষ্ঠানে হল ভেঙে দেওয়া সবচেয়ে দুর্ভাগ্য যে ভিসির বাড়িতে আগুন দেওয়া এর আগেও একবার ভিসির ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে ভিসির বাড়িতে আগুন দিয়েছিল আপনাদের মনে আছে রংপুরে সেখানে আগুন দিয়েছে মায়ন কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই তাণ্ডব চলে রাজশাহীতে এই তাণ্ডব চালিয়েছে বিশ্ববিদ্যালয়গুলিতে সেশন জট ছিল আমি সরকার আসার পর থেকে কোনো সেশন জট নাই লেখাপড়ার মান উন্নত করা যাতে এখান থেকে পড়ে আবার বিদেশেও পড়তে হবে সেই ব্যবস্থাও করে দিয়েছি কিন্তু তারপরেও কোটা সংস্কার আন্দোলন কোটা তো আমি বাতিলই করে দিয়েছি আমি আহ্বান করেছিলাম যে একটু ধৈর্য ধরো হাইকোর্টের শুনানি হবে হাইকোর্ট যে রায় দেয় না তারপরেও এই আন্দোলন হবে আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো এতগুলি পরিবার ক্ষতি হলো এর দায় তো কাদের আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বংসযজ্ঞের জন্য এই দেশকে নিয়ে আর চালাতে না পারি আমি সকলে সাহায্য চাই আমি চাই না এভাবে মায়ের কোল খালি হোক আর এভাবে মানুষ অসহায় হয়ে পড়ুক এই হাসপাতালটাই তো আজকে আপনারা দেখেন কত সুন্দরভাবে করে দিয়েছি কিছু হাসপাতালে একটা লিফটও ছিল না আমি যখন সরকারে আসি আর সেই এ হাসপাতালও আমার আব্বা স্বাধীনতা পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই করে দিয়েছিলেন আমি সেটা উন্নতি করেছি করেছি বলি তো আজকে চিকিৎসা দিতে পারছি নইলে এত রোগীর চিকিৎসা দেওয়া কোনোদিন সম্ভব হতো না তো কি এটাই অপরাধ যে আমি মানুষের জীবন মান উন্নত করার জন্য কাজ করেছি আর সেই জায়গাগুলিকে হামলা করতে হবে কোভিড উনিশের সময় যেখানে আমরা সবথেকে ভালোভাবে মানুষের চিকিৎসা দিতে পেরেছি সেই কোভিড হাসপাতাল সেটাও সেখানেও আগুন দিয়েছে